আমার শ্বশুর আব্বা আমাকে আমার মামাতো বোনের বিয়েতে দেখে পছন্দ করে। তারপর আমার মামার সাথে কথা বলে আমাদের বাড়িতে বিয়ের প্রস্তাব দেন। আমার অনার্স শেষ, তাই আব্বার সব দেখে শুনে রাজি হলেন। দেখাদেখি হলো আমাদের দুপক্ষে। আমার স্বামী অনেক খুব ভালো মানুষ। আমাকে কথার মধ্যে একটু বলেছিল, আমার আব্বা যাই বলবে আমি তাই করব। আব্বার পছন্দই আমার পছন্দ, আমার নিজের আলাদা কোনো পছন্দ নেই। কথাটা ভালো লেগেছিল। এ যুগের কোনো ছেলে এ কথা কমই বলে। আমি আর কিছু জানতে চাইনি, কারণ বাবা আর বড় ভাই সব খবর নিয়ে দেখেছে। যাই হোক, আমাদের বিয়ে হলো বেশ ধুমধাম করে। আমি আমার শ্বশুর বাড়িতে সব মন মতো পেয়েছি, শুধুমাত্র আমার শাশুড়ি একটু রাগী, একটু মানে বেশ রাগী, মাঝে মাঝে খোঁটা দিত কথা বলে। আমি ছোট বউ এ বাড়িতে, আমার বড় দু জা আছে, তারা আমার চেয়েও সুন্দরী আর বড়লোকের মেয়ে। যদিও আমার শ্বশুর আব্বা আমাকে পছন্দ করে এনেছে, কিন্তু শাশুড়ি আম্মা পছন্দ হয়নি আমাকে, কারণ উনি ওনার বোনের মেয়েকে অনেকের বউ করে আনতে চেয়েছিলেন।
বউ
আব্বা রাজি না হওয়ায় তা আর সম্ভব হয়নি। কিন্তু আমার শ্বশুর আব্বা প্রচণ্ড ভালোবাসতেন আমাকে। অন্য দুই ভাবির চেয়ে আমি তার প্রিয় বউ ছিলাম। আমাকে ডাকতো বৌমা বলে। আমার খুব ভালো লাগতো, ডাকটার মধ্যে মায়া আছে। কিন্তু আমার শাশুড়ি কথায় কথায় ভুল ধরতো আর বলতো, বাবা মা কিছু শেখায়নি। অনেকের কাছে একদিন বলেছিলাম আম্মা এভাবে বলে, সে বলেছিল এরপর বললে বলবে আপনিও মা আমার, একটু শিখিয়ে দেন, এখন তো আপনার কাছে আমি দায়িত্ব আপনার, আমি ভুল করলে বা না পারলে আপনার ছেলের কষ্ট হবে, ভেবে দেখেন কি করবেন। আমি ওর কথা শুনে অনেক হেসেছিলাম আর ভালো বুদ্ধিও পেয়েছিলাম, মনটা ভালো হয়ে গিয়েছিল। যেই কথা সেই কাজ। একদিন আম্মা বিরিয়ানি রান্না করতে বলল। 8-10 জনের জন্য হলেও পারতাম, 30-35 জনের জন্য করতে গেলে পারবো কি না জানি না, পরে আবার কি হয়। আমি পারবো কি না বললে আম্মা যথারীতি বলল, তোমার মা এটাও শেখায়নি।
এটা
আমি তখন হেসে অনেকের শেখানো কথাগুলো বললাম। মনে মনে বললাম, আল্লাহ বাঁচাও, আজ না কান ধরে বেরই করে দেয়। কিন্তু বড় বাঁচা বেঁচে গেলাম। আম্মা একটু নরম হলেন, বললেন ঠিক আছে আমি দেখিয়ে দিচ্ছি, শিখে নাও। আমার কাঁধেই যখন পড়েছ কি আর করব। আমি এরপর আর কখনো বকা খাইনি কাজ নিয়ে, না পারলে আম্মা দেখিয়ে দিতেন। অনেকের বুদ্ধি সত্যি কাজে দিয়েছে। তার মাকে সে আমার চেয়ে বেশি চিনে, তাই অনেক সময় অনেক বুদ্ধি দিত আম্মাকে খুশি করতে।
একই সংসারে
সংসারে থাকতে হলে একে অন্যের মন মতো হতে হয়, আর শ্বশুর বাড়ি বলে কথা।
অনেক
বারবার বলতো তার বাবা মা তাদের কষ্ট দিয়ে কথা বলে পাপের ভাগিদার করো না আমাকে, আমিও তোমার বাবা মাকে একই সম্মান করব। অনেকের এই কথা সব সময়ই আমাকে নরম থাকতে বাধ্য করত। যে কোনো সমস্যা হলেই ছুটে যেত। আমি সত্যি কৃতজ্ঞ ছিলাম ওর উপর। আমার বিয়ের 1 বছর পর আমার শ্বশুর মারা যান, কিন্তু তার আগে অসুস্থ অবস্থায় আমার হাত ধরে বলে গেছেন, তোমার শাশুড়ির দায়িত্ব তোমার হাতে দিয়ে গেলাম।
আমার কাছে না আসা পর্যন্ত তোমার সাথে রাখবে তাকে। উনি না বললেও অনিক তাকে কখনো একা ছাড়তো না। ছোট বলে হয়তো মায়ের প্রতি টান বেশি। বিয়ের 3 মাস পর অনিকের সাথে আমি রংপুর থেকে ঢাকায় আসি। এখানেই মাস্টার্স ভর্তি হই, লেখাপড়া করি আর সংসার গুছাই। অসম্ভব সুন্দর সময় কাটতো আমাদের দুজন মিলে, একটা স্বর্গ ছিল যেন। আব্বা আম্মার যাওয়ার পর আম্মাকে অনেক জোরাজোরি করেও বাড়ি থেকে ঢাকায় আনতে পারিনি। আম্মা কিছুতেই বাড়ি ছেড়ে, তার সংসার ছেড়ে ঢাকায় আসবেন না। আব্বার কবর প্রতিদিন দেখে আসেন আম্মা। ওনাকে এভাবে কিছুতেই রেখে চলে আসতে পারলাম না। অন্য সবাই যে যার বাসায় চলে গেল। আম্মা বড্ড অভিমান করে অনিককেও বলেছিল, তুইও তোর বউ নিয়ে চলে যা, সারা জীবন তো একাই থাকতে হবে। তোর আব্বা আমাকে রেখে চলে গেল, নিয়ে গেল না একসাথে। আমার কষ্ট আমরা ঠিক বুঝতে পারিনি। এত বছর যুগলবন্দি জীবন কার না কষ্ট লাগে। জীবনের সব থেকে প্রিয় মানুষটা আজ নেই, যার জন্য এতগুলো বছর এক বাড়িতে জীবন কাটিয়ে দিল, যার জন্য সব শখ ছিল, যার সাথে প্রতিটি মুহূর্ত স্মৃতিময়, সে আজ নেই। ভাবতেই চোখে পানি আসে। তাছাড়া আব্বা আমাকে যতটা ভালোবাসতো তা আমি কোনোদিন ভুলবো না। বিয়ের পর বাবার অভাব পূরণ করেছে। মাঝে মাঝেই আমার পছন্দের সব খাবার এনে দেখে যেতেন বা কারো কাছে পাঠিয়ে দিতেন। আজ তার অভাব খুব কষ্ট দেয়, যেখানে আম্মার কেমন লাগে। আমি অনিককে ছাড়া কি করে থাকবো তা ভাবলেই কলিজা কেঁপে ওঠে। তাই আম্মাকে একা রেখে আসলাম না। অনিককে বললাম আমি কিছুদিন এখানেই থাকি। আমার কথায় অনিক ও আম্মা সত্যি খুশি হন। অনিক সেদিন বলেছিলেন, আজ তুমি যতটুকু করলে আমার আম্মার মনে থাকবে। ছেলে হয়ে আমাকে চলে যেতে হচ্ছে, তুমি মায়ের কষ্টটা বুঝলে। আমি তাকে বলি, আব্বা আমার কাছে আম্মাকে দিয়ে গেছেন, আমার দায়িত্ব আছে। তাছাড়া ফাইনাল পরীক্ষা দেরি আছে, আমি থাকি এখানে। আমি এক মাস আমার শাশুড়ির সাথে এই বাড়িতে একা ছিলাম। এই এক মাসে আমরা দুই বউ শাশুড়ি একে অন্যের ভালো বন্ধু হয়ে গিয়েছিলাম। আম্মা তার বিয়ের পর থেকে তারা সারা জীবন ছোট্ট বড় ঘটনার কথা আমার সাথে শেয়ার করতো। ওনার মনটা হালকা হতো। গল্প করতে গিয়ে কখনো কাঁদতো, কখনো হাসতো। আমি এ বাড়িতে এসে আমার শ্বশুর আব্বা আর স্বামীর কাছ থেকে শিখেছি কিভাবে সবাইকে আপন করতে হয়, কিভাবে সবার মন বুঝতে হয়। বাবার বাড়ি থেকে এগুলো এত বাস্তবতা দিয়ে শিখিনি। সেখানে না চাইলেই ভালোবাসা পাওয়া যায়, কিন্তু এখানে ভালোবাসা দিয়ে ভালোবাসা নিতে হয়, একে অপরের হতে হয়। এটাই শ্বশুর বাড়ি, এটাই বাস্তব, এটাই সংসার জীবন।